আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে এবং welcome করছি বৃষ্টি স্নাত ঢাকা থেকে। আজকে জুলাইয়ের ত্রিশ তারিখ, যদিও আমি জানি না যে ভিডিওটি কবে আপলোড করা হবে, তবে ঢাকাবাসীর উপর দিয়ে বৃষ্টির যে স্টিম রোলার গেল এবং যে একটা অবস্থা, দুরবস্থা, যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। তবে আমার মতো যারা খেটে খাওয়া মানুষ আছেন তাদের জন্য কিছুই করার নেই। যত কিছুই হয়ে যাক, যদি জীবিত অবস্থায় থাকেন তাহলে কর্ম করে খেতেই হবে। আসলে এই বৃষ্টিতে সরকারের যে ব্যর্থতা এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের যে ব্যর্থতা, দায়িত্বহীনতার যে পরিচয়, তা এই বৃষ্টির মাধ্যমে হারে হারে ফুটে উঠেছে। কোনো ড্রেনেজ ব্যবস্থা, কোনো কিচ্ছু নেই, অথচ হাজার হাজার কোটি টাকা বিভিন্ন প্রজেক্টের নামে বিভিন্নভাবে নেওয়া হচ্ছে, খরচ করা হচ্ছে। কোথায় খরচ করা হচ্ছে সেটিও আমরা জানি না। যদি ভিডিওটি সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের কেউ দেখে থাকেন বা শুনে থাকেন, কাইন্ডলি ব্যবস্থা নেয়ার জন্য সবিনয়ে অনুরোধ করছি। যাই হোক, বৃষ্টি স্নাত দিনে অনুজদের নিয়ে চলে গিয়েছিলাম জ্যাকপট বার্গারে। এই Jackpot Burger বা Jackpot Bangladesh যেটাই বলি, এটা হচ্ছে শনির আখড়ায়। ওনাদের একটা ব্রাঞ্চ আছে ডেমরায়, তারপরেই তাদের উঠান শুরু। যে কোনো রেস্টুরেন্ট, যে কোনো উদ্যোগ বা যে কোনো ভালো কাজকে আমরা সর্বদা স্বাগত জানিয়েছি। তাদের মেনু দেখতে পাচ্ছেন, বিভিন্ন সুন্দর সুন্দর নাম তারা তাদের বার্গারে দিয়েছে। তবে দাম মোটামুটি ভালোই। এখন করার কিছু নাই, কারণ সব জিনিসেরই দাম বাড়তি। তারা বিভিন্নভাবে আসলে ক্ষতিগ্রস্ত সকল মানুষদের মতো। সো দাম না বাড়িয়ে উপায় নেই। সকল খরচ বহন করে তাদের দোকান, শোরুম, অফিস যাই হোক চালাতে হয়। তো আমি আমার অনুজদের থেকে তাদের উত্তর নিচ্ছিলাম যে তারা কোনটা আসলে খাবে।
তারপরে এদিক দিয়ে ভিডিও শ্যুট করাও চলছিল। আমরা যেহেতু প্রফেশনাল কোনো কন্টেন্ট ক্রিয়েটার বা কিছুই না, সেহেতু র্যান্ডাম যে ক্যাপচার আছে সেটাই আমরা করি, অর্থাৎ স্মৃতি করে স্মৃতির আঙিনায় ফ্রেমটিকে বেঁধে রাখার মতো আর কি। বর্তমানে যে অবস্থা, তাতে বেঁচে থাকা খুব কঠিন ব্যাপার। তবে আমরাও মানুষ, আশা আছে, ভালোবাসা আছে, স্নেহ, মমতা, মায়া, রাগ, কান্না, সুখ, দুঃখ সব মিলিয়েও আমাদের জীবন। তো মাঝে মাঝে আসলে অনুজদের, অগ্রজদের, পারিপার্শ্বিক মানুষদের নিয়ে বিভিন্ন জায়গায় যেতে হয়, গেলে কথা বললে, একটু খাওয়া দাওয়া করলে, তাদের সময় দিলে ভালো লাগে নিজের কাছে। বিষয় যেটি হোক, হয়তো ভিডিওর কথাগুলো একটু বোরিং লাগতে পারে, বাট এটি হচ্ছে বাস্তবতা। অর্ডার দিয়ে দিলাম, কি দিলাম এটা তো আপনারা ভিডিওতে দেখতে পারবেন। এবং চেষ্টা থাকে যে রেগুলার ভিডিও করার, কিন্তু কোনোভাবেই আসলে ম্যাচ করতে পারছি না সময়, because all around all the things are getting tough day by day. তো প্রিয় বন্ধুরা, ভিডিওর বাকি অংশটুকু কন্টিনিউ করবেন এবং বার্গারের স্বাদ কীরকম সেটিও জানতে হলে ভিডিওর পরবর্তী অংশটুকু দেখতে হবে। So continue.
খাবার ইতিমধ্যে চলে আসছে, আমরা দেখতেই পাচ্ছেন কফি, বার্গার এগুলো অর্ডার করেছি। রেগুলার কফি এবং হচ্ছে মিল্কশেক, ওয়েফারের যে একটা মানে মিল্কশেক আছে আর কি, এটা কফি না, ওইটা মিল্কশেক, ওইটা double decker burger, regular burger, cheese burger, সব কিছুই মানে মোটামুটি আমরা অর্ডার করেছি। টেস্ট দারুণ টেস্ট। অন্য জায়গায় দেখা যায় যে ডেভেলপড এরিয়াগুলোতে আমরা বুঝি, ধানমন্ডি, গুলশান, বনানী, ওখানে তো আসলে নর্মাল বার্গারগুলোর অনেক দাম। তো ওই দামের থেকে অনেক কম দামে আপনি এখানে প্রিমিয়াম টেস্টের বার্গার আপনি এই জ্যাকপটে পাবেন। এবং আমি বলতে পারি নিঃসন্দেহে শনির আখড়ার মধ্যে বেস্ট বার্গারের দোকান যদি থাকে তাহলে এইটা একটা। এবং ওদের যে টেস্ট, প্রিমিয়াম কোয়ালিটি, এটা ঢাকা সিটির যে কোনো বড় বড় রেস্টুরেন্টকে অনায়াসে বিট করতে পারবে। সো আপনারা যারা এখনও এখানে আসেননি, আসতে পারেন। আশা করছি আপনারা হতাশ হবেন না। দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন এবং হেফাজতে রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একশো পার্সেন্ট ওরা কাউন্ট করে, এটাকে বলে হচ্ছে আপনার ইউনিট, মানে সাপ্লাই কাউন্ট। এখানে ধোলাই মার্কেটের মোটামুটি আশির মতো আছে, আর আশিতে ওদের মোটামুটি শর্ট পড়ে না, মানে সমান সমানে সমানে আছে। কি পরিমাণ নিবে আপনি ধরে নিতে পারেন।